জসিমেরে হেতার বাপে দিছে হিডা দুম, দিনের বেলায় কোনায় তাকস হটতি বইলে ঘুম। জসিমেরে হেতার বাপে দিছে হিডা দুম, দিনের বেলা কোনায় থাকস হটতি বইলে ঘুম। বাইলছের উর্পে বাড়ি দি কয় আর যাইবিনি, বাইলছের উর্পে বাড়ি দি কয় আর যাইবিনি, মানছে রাতের বকা জকা আর হুনবিনি। মায়ের ডরে হেতার চোখে চলি গেছে ঘুম, দিনের বেলায় কোনায় তাকস হটতি বইলে ঘুম। জসিমেরে হেতার বাপে দিছে হিডা দুম, দিনের বেলায় কোনায় তাকস হটতি বইলে ঘুম। জসিম হইছে সুতুরিয়া চিল্লাই খুব জোরে, বেদ দেখাইলে হেতন নাকি মাথা খুব ঘুরে। জসিম হইছে সুতুরিয়া চিল্লাই খুব জোরে, বেদ দেখাইলে হেতন নাকি মাথা খুব ঘুরে। রসিগরে সালম রান্ধে লক্ষ্মী আমেনা, হোলার সিল্লন হুনি হেতি থাকতো হারে না। রসিগরে সালম রান্ধে লক্ষ্মী আমেনা, হোলার সিল্লন হুনি হেতি থাকতো হারে না। দৌড় দিয়ে আসে স্বামী রে কয় করবা না কি খুন, দিনের বেলায় কোনায় তাকস হুটতি বইলে ঘুম। জসিমেরে হেতার বাপে দিছে হিডা দুম, দিনের বেলায় কোনায় তাকস হটতি বইলে ঘুম। হরের দিন বিয়াল বেলা জসিম ঘরে নাই, সাকিব আল হাসান ওইব স্বপ্ন দেখে তাই। হরের দিন বিয়াল বেলা জসিম ঘরে নাই, সাকিব আল হাসান ওইব স্বপ্ন দেখে তাই। নারিকেলের গোদা দিয়া বানাই সুন্দর ব্যাট, গাবের ডান্ডার স্টাম্প বানাই দুই দুইটা সেট। নারিকেলের গোদা দিয়া বানাই সুন্দর ব্যাট, না গাবের ডান্ডার স্টাম্প বানাই দুই দুইটা সেট। রাতের বেলা হটতো বইলে চোখে আইয়ে ঘুম, দিনের বেলায় কোনায় থাক ঝড়তি বইলে ঘুম। জসিমেরে হেতার বাপে দিছে হিডা দুম, দিনের বেলায় কোনায় তাক ঝড়তি বইলে ঘুম। বাইন্না বেলা স্কুলে যায় বন্ধুরে সব কয়, বন্ধু দেয়া বুদ্ধি দুইয়ান মনের মতো অয়। বাইন্না বেলা স্কুলে যায় বন্ধুরে সব কয়, বন্ধু দেয়া বুদ্ধি দুইয়ান মনের মতো অয়। রাতের বেলা হইতো বইয়া জফে আল্লাহর নাম, পাশে রাখছে রুমাল বিজাই রাখছে টাইগার বাম।
রাইছের বেলা হটতো বইয়া জফে আল্লাহর নাম, ফাঁসে রাখছে রুমাল বিজাই রাখছে টাইগার বাম। চোখের লগে লাগাই দেবাম আইতো চাইলে ঘুম, দিনের বেলা কোনায় থাকস হটতি বইলে ঘুম। জসীমেরে হেতার বাফে দিছে হিডা দুম, দিনের বেলা কোনায় থাকস হটতি বইলে ঘুম। বাইলসের উর্ফে বাড়ি দি কয় আর যাইবিনি, মনছে রাতের বকা জকা আর হুইনবিনি। মায়ের চোখে হেতার চোখে চলি গেছে ঘুম, দিনের বেলায় কোনায় থাকস হটতি বইলে ঘুম। জসীমেরে হেতার বাফে দিছে হিডা দুম, দিনের বেলায় কোনায় থাকস হটতি বইলে ঘুম। জসীমেরে হেতার বাফে দিছে।